সম্প্রতি আইন উপদেষ্টা আসিফ নজরুলের একটি বক্তব্য নিশ্চয়ই আপনাদের দৃষ্টিগোচর হয়েছে, আর সেই বক্তব্যকে কেন্দ্র করে এখন তুলকালাম চলছে উচ্চ আদালতে, বিশেষ করে আইনজীবীদের মধ্যে। কি সেই বক্তব্য ছিল? সংবাদ সম্মেলনে তিনি বলছিলেন যে উচ্চ আদালতের একটি বেঞ্চ একদিনে চার পাঁচ ঘন্টায় প্রায় আটশো মামলায় জামিন দিয়েছে। চার পাঁচ ঘন্টায় প্রায় আটশো মামলায় জামিন দিয়েছে। জামিন উনি দিতেই পারেন, কিন্তু চার পাঁচ ঘন্টায় আটশো মামলা কি শোনা সম্ভব? এটা কি আসলে বিচারিক বিবেচনায় ছিল কিনা, এরকম আরো কিছু প্রসঙ্গ উঠেছে। আমাদের মনে হয় বিষয়গুলো বিবেচনা করে আমরা কয়েক সপ্তাহের মধ্যে একটি আইনি মানে অর্থাৎ সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দুই হাজার পঁচিশ চূড়ান্ত করার পদক্ষেপ নিতে পারব। ঢাকা বিশ্ববিদ্যালয় আইন শিক্ষক আসিফ নজরুলের এই বক্তব্যের সমালোচনা করে প্রতিবাদ সমাবেশে আইনজীবীরা বলছেন, আইন উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার করে তাকে ক্ষমা চাইতে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। বক্তব্য প্রত্যাহার না করলে আসিফ নজরুলের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনতে প্রধান বিচারপতির কাছে আর্জি জানাবেন আইনজীবীরা, অন্যথায় তারা নিজেরাই মামলা করবেন। এমনকি উপদেষ্টার পদত্যাগ দাবিতে আন্দোলনের হুঁশিয়ারিও দেওয়া হয়। আইন উপদেষ্টার বক্তব্যের প্রসঙ্গ টেনে সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ মামুন মাহবুব বলেন, আপনি সিনিয়র আইনজীবীদের সঙ্গে বসেন, আমাদের সঙ্গে চা খান, বিচার বিভাগ নিয়ে অসম্মানজনক বক্তব্য প্রত্যাহার করেন, এতে আপনি ছোট হবেন না। প্রতিবাদ সমাবেশ থেকে আইনজীবীরা বলেন, আপনি শিক্ষক মানুষ, ভালো কথা, সুপ্রিম কোর্ট সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন তা ঔদ্ধত্যপূর্ণ। এই বক্তব্যের জন্য আপনাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এই বক্তব্যের জন্য অ্যাটর্নি জেনারেল অফিস থেকে প্রতিবাদ জানানো উচিত ছিল, কারণ তারাও তো আদালতে ছিলেন, তারা তো আপত্তি তোলেননি। অ্যাডভোকেট হাসান তারেক চৌধুরী বলেন, উচ্চ আদালতের বিচারপতিরা স্বাধীন কিনা? গণঅভ্যুত্থানের দাবি ছিল স্বাধীন বিচার বিভাগ, আজ আজ বিচার বিভাগ আক্রান্ত। বিচার বিভাগের উপর যখন আঘাত আসবে তখন আমরা ঐক্যবদ্ধ। বক্তব্য প্রত্যাহারের সময় বেঁধে দিয়ে সৈয়দ মামুন মাহবুব বলেন, একত্রিশে অক্টোবরের মধ্যে আইন উপদেষ্টা তার বক্তব্য প্রত্যাহার না করলে আমরা পরবর্তী পদক্ষেপ নেব। মানে যথেষ্ট পরিমাণ খেপছে আইনজীবীরা, বোঝা যাচ্ছে। আইনজীবী সুরাইয়া বেগম বলেন, আসিফ নজরুল আইনের শিক্ষক, তিনি হাইকোর্ট সম্পর্কে ন্যূনতম ধারণা রাখেন না, ধারণা রাখলে এরকম বক্তব্য দিতেন না। আজ পর্যন্ত তিনি অসৌজন্যমূলক বক্তব্য প্রত্যাহার করেননি। হাইকোর্ট স্বাধীন বিচারকরা কি আদেশ দিয়েছেন সেটা তাদের বিষয়। আশা করি সুপ্রিম কোর্ট এই বিষয়ে আদালত অবমাননা মামলা করবে। তিনি বলেন, যে বিচার বিভাগের আইনজীবীদের সম্মান নেই, সেই বিচার বিভাগে বিচারপতিদেরও সম্মান নেই। আইনজীবী ও বিচারপতিদের সম্মান না থাকলে বিচার বিভাগ ধ্বংস হয়ে যাবে। যাই হোক, বোঝা যাচ্ছে যে প্রচণ্ড রকমভাবে তারা ক্ষিপ্ত হয়েছে। বলছেন যে আমরা যারা ফৌজদারি মামলা করি, আইনজীবী মহিউদ্দিন আহমেদ বলছেন যে আমরা যারা ফৌজদারি মামলা নিয়ে কাজ করি তাদের বেঁচে থাকার একমাত্র উপায় জামিন। রায় বা আদেশে ভুল হলে উচ্চ আদালত দেখবে, স্কুল মাস্টারি করা আর আইন চর্চা এক কথা নয়। আইনজীবীরা বলছেন আসিফ নজরুল উচ্চ আদালতের বিচারিক কার্যক্রম সম্পর্কে ন্যূনতম ধারণা রাখলে বিচার বিভাগ নিয়ে আপত্তিকর মন্তব্য করতেন না। একজন স্কুল শিক্ষক আইন উপদেষ্টা হতে পারেন কিনা, তার আইন উপদেষ্টা হওয়ার যোগ্যতা আছে কিনা, একজন স্কুল শিক্ষককে আইন উপদেষ্টা হিসেবে নিয়োগ কেন দেওয়া হয়েছে তার জবাব প্রধান উপদেষ্টাকে দিতে হবে। তেইশে অক্টোবর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি ওই কথা বলছিলেন যে আদালতে একটি বেঞ্চে বেঞ্চ একদিনে চার পাঁচ ঘন্টায় আটশো মামলায় জামিন দিয়েছেন। জামিন উনি দিতেই পারেন, কিন্তু চার পাঁচ ঘন্টায় আটশো মামলা শোনা কি সম্ভব? আচ্ছা, এই যে প্রশ্নটা করলো এটা সম্ভব, আসলে সম্ভব, যে কারণে এটার কিন্তু কোনো পুরো রিপোর্টের মধ্যে আইনজীবীদের কোনো ব্যাখ্যা পাইলাম না যে তিনি যে প্রশ্নটা করছেন যে চার পাঁচ ঘন্টায় আটশো মামলা কি শোনা সম্ভব, এটার উত্তর কোথায়? এটার তো উত্তর পাওয়া গেল না। সবাই বলছে যে এটা বলতে পারে না, এটা স্বাধীন বিচার বিভাগ, এটা এখতিয়ার বহির্ভূত। কিন্তু বিষয়টা হলো যে আসিফ নজরুল যে ভুল বলছে সেই ভুলটার ব্যাখ্যাটা কিন্তু পরিষ্কার হলো না দর্শক।